আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সকলেই অনেক বেশি ভালো আছেন। তো গাইস, মিস্ট্রি শপ দেখানোর আগে নতুন একটা আপডেট বের হয়ে আসতেছে, যেটা সম্বন্ধে আমি আপনাদের বলতে চাচ্ছি। তো যেমনটা দেখতে পাচ্ছেন, এই প্লে বিয়ারের এই নিউ সিজন মানে এই ইভেন্টটা এসেছিল 1 তারিখে। আর আপনারা যদি এই ব্যানারটা ভালোভাবে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন আমাদের যে বারমুডা ম্যাপ রয়েছে সেই ম্যাপের উপরে আইল্যান্ড রয়েছে, ছোটো ছোটো অনেকগুলো আইল্যান্ড রয়েছে। তো গাইস, এটা থেকে এইটা মনে হচ্ছে যে আমাদের এরকম একটা লিক দেওয়া হয়েছে যে আমাদের এরকম বারমুডা ম্যাপ বা কোনো ম্যাপের উপরে এরকম আইল্যান্ড দেওয়া হবে। তো গাইস, খুব শীঘ্রই হয়তো এরকম কিছু আপডেট দিতে পারে, আমাদের কোনো ম্যাপের উপরে আইল্যান্ড দিতে পারে। তো এইটা আপডেট বের হয়ে আসছিল, যার জন্য আমি আপনাদের জানিয়ে দিলাম। এরপর গাইস, আমাদের টু নাইট আপডেট বা মিস্ট্রি শপের যদি কথা বলা হয়, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়ালি কনফার্ম হয়ে গেছে, অফিসিয়াল ব্যানার আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দুইটা বান্ডিল রয়েছে মেল ফিমেল বান্ডিল, এগুলো হয়ে গেছে কনফার্ম। বেশ কিছু সার্ভারে আগের বার যখন আমাদের গেমে লাকি হুইল এসেছিল তখন এইগুলা দেওয়া হয়েছিল বাইরের সার্ভারে, কিন্তু আমাদের সার্ভারে তো এতদিন পেন্ডিং ছিল। তো ফাইনালি গাইস চলে আসছে, আপনারা দেখতে পারবেন। এই দুইটা মেল মানে মেল ফিমেল বান্ডিল হয়ে গেছে ফুললি কনফার্ম। তো এইটা ভাই আপনারা পাবেন। তার সাথে গাইস আরও কিছু রিওয়ার্ড আপনারা এই মিস্ট্রি শপে পেতে চলেছেন, যেমন ইবোগানের কিট বা বুইয়া পাসের কিট বা আদার যে অন্যগুলো কিট রয়েছে সেই কিটগুলো পাবেন। সাথে কিছু নর্মাল রিওয়ার্ড পাবেন, কিছু হাই রিওয়ার্ডও পেতে পারেন। এখানে হাইপার বুকের টোকন সহ আরও অনেক নর্মাল পুরাতন বান্ডিল সেগুলোও অবশ্যই দেওয়া হবে এখানে। এই দুইটা বান্ডিলের সাথে এই মিস্ট্রি শপটা আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন গেমে। সো আজকে রাত্রে পরে আসতে পারে এইটা, মানে কাল যদি গেমে লগ ইন করেন তাহলে এই ইভেন্টটা পেয়ে যেতে পারেন, বাদ বাকি পরশু দিনও আসতে পারে। মানে এমনটা হয়েছে যে 2-3 দিনের ভিতরে বা কালকেও পেতে পারেন, আবার পরশু দিনও পেতে পারেন। এই 1-2 দিনের ভিতরে 100% কনফার্মলি এই মিস্ট্রি শপটা আপনারা আমাদের গেমে পেয়ে যাবেন। তো যারা ভাই এ মাসের জন্য মিস্ট্রি শপের জন্য ওয়েট করতেছিলেন তারা ওয়েট করে নেন, আরও 1-2 দিন এই মিস্ট্রি শপটা গেমে চলে আসবে। তো আপনারা চাইলে ডিসকাউন্টে অনেক কিছু নিতে পারবেন। এরপর গাইস ভিডিওর আগের দিকে যাওয়া যাক, কথা বলা যাক আমাদের নিউ আপডেট নিয়ে। যেমনটা দেখতে পাচ্ছেন এই ফেডেড ওয়েলটা বের হয়ে আসতেছে, সাইকেলে যে রুটে এই ইমোটটা বের হয়ে আসতেছে, যেটা OB44 special মানে OB44 আপডেটে নিউ এড করা হয়েছে। এই ইমোটের জন্য এই ফেডেড হুইলটা বের হয়ে আসতেছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। একটা সার্ভারে অলরেডি ইভেন্টটা আসছে, যার জন্য আমি আপনাদের দেখাচ্ছি। তো হতে পারে এই ইমোটটা আমাদের এই ফেডেড হুইলে দেওয়া হোক, বাকি এমনও হতে পারে অন্য কোনো ইভেন্টে এই ইমোটটা আসবে। তো এই ইমোটটা যদি সামনে নিয়ে কোনো আপডেট বের হয়ে আসে বা ফেডেড হুইল বের হয়ে আসে তাহলে অবশ্যই আমি আপনাদের জানিয়ে দিব। এরপর গাইস আপনারা যেমনটা জানেন আমাদের এই আপডেটের জন্য দুইটা স্পেশাল জিনিস বের হয়ে আসছিল। একটা হচ্ছে উইকলি মেম্বারশিপ বা মান্থলি ইভো অ্যাক্সেস কখন আসবে, আপনারা হয়তো টেনশন করতেছেন বা ইভো অ্যাক্সেস কখন আসবে। তো গাইস খুব শীঘ্রই ইভো অ্যাক্সেস আসতে চলেছে, যেখানে আপনারা যদি নেন তাহলে ইবেস তো পাবেনই, সাথে যে কোনো তিনটা ইভো গান পেয়ে যাবেন 4 লেভেল থাকা অবস্থায়। আপনারা চাইলে আরও আপগ্রেডও করতে পারেন। এছাড়া গাইস প্রোফাইলে কিন্তু আপনারা ইবেস পেয়ে যাবেন, তার সাথে আমাদের গেমের যত ক্যারেক্টার বা পেট রয়েছে সবগুলো আপনাদের আনলক হয়ে যাবে, সবগুলো দিয়ে আপনারা খেলতে পারবেন। তাছাড়া আপনারা যে বাবল চ্যাট রয়েছে ওয়ার্ল্ডে, সেখানে আপনারা বাবল চ্যাট করতে পারবেন, ফ্রেন্ড লিস্টে আরও 100 জন এক্সট্রা প্ল্যান নিতে পারবেন। তাছাড়া যে কাপড় চেঞ্জ করার প্রিসেট আছে সেটা আরও একটা বেড়ে যাবে, মানে 3টা হয়ে যাবে। তো গাইস 10 থেকে 15 তারিখের ভিতরে কিন্তু আমাদের গেমে ইভো অ্যাক্সেসটা চলে আসবে। 3 দিন, 7 দিন বা 1 মাসের জন্য যার যেটা ভালো লাগে আপনারা চাইলে নিতে পারেন। তো এটার প্রাইস তো এখনো বলা হয় নাই, কিন্তু এটার প্রাইস মনে হয় না তেমন বেশি থাকবে, তো অল্পই থাকবে যাতে সবাই নিতে পারে। সো এইটা আপনারা খুব শীঘ্রই গেমে পেয়ে যাবেন। এরপর গাইস ভিডিওর আগের দিকে যাওয়া যাক, কথা বলা যাক আমাদের নেক্সট ইভো বান্ডিল নিয়ে। যেমনটা জানেন ম্যাকড্রন পরে আমাদের হচ্ছে প্যারাডক্সের যে ইভেন্ট রয়েছে সেটা স্টার্ট হয়ে যাবে, প্যারাডক্স স্পেশাল হাইপার বুক যেটা রয়েছে সেটা তো আমি আপনাদের অলরেডি কালকে ভিডিওতে দেখিয়েছিলাম। তো ইভো বান্ডিলটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দুইটা বান্ডিল মূলত বানানো হয়েছে, একটা হচ্ছে গোল্ডেন প্যারাডক্স বান্ডিল আর একটা হচ্ছে ডার্ক প্যারাডক্স বান্ডিল, যেটা একটা হচ্ছে হলুদ আর একটা ব্লু কালার। আপনারা এই দুইটা বান্ডিলে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ইভো বান্ডিল। তো এগুলোর ইফেক্টও প্রতি ইভো বান্ডিলের মতোই আপনারা দেখতে পেয়ে যাবেন। গার্ল স্পেশাল এলিমিনেশন ইফেক্ট তো পাবেনই, তারপর এলিমিনেট করার জন্য যে ফায়ার ইফেক্ট রয়েছে সব ইফেক্টগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। সো এগুলো লেজেন্ডারি। তাছাড়া গাইস অনেক ফিচার রয়েছে যেগুলো তো আপনারা প্রত্যেক ইভো বান্ডিলের মতোই পাবেন। এটার যদি স্পেশাল ফিচারের কথা বলা হয়, আপনারা তো ডুয়েল ইমোট দিতে পারবেনই, মানে বান্ডিলটা পাওয়ার সাথে সাথে ডুয়েল ইমোটটা পেয়ে যাবেন, টিমমেটের সাথে দিতে পারবেন। তাছাড়া গাইজ লুক চেঞ্জার তো থাকছেই, আর এই বান্ডিলের নেওয়ার পরও কিন্তু আপনারা অ্যানিমেশনটা পেয়ে যাবেন। তো অ্যানিমেশনটা আপনারা চাইলে ইকুইপ করতে পারেন। তাছাড়া গাইজ মেডকিটের, তারপর হচ্ছে জাম্পের আর জানালা দিয়ে যে জাম্প করে সেই ইফেক্টগুলো আপনারা পেয়ে যাবেন। সব ইফেক্ট এই বান্ডিলে দেখতে পেয়ে যাবেন। তো গাইজ খুব শীঘ্রই মানে আমাদের ম্যাকডেন, বর্তমানে যে ইভেন্ট চলতেছে ম্যাকডেন, এই ইভেন্ট শেষ হলেই কিন্তু আপনারা এই ইভেন্টটা পেয়ে যাবেন। এখানে অনেক কিছু অবশ্যই ফ্রি রিওয়ার্ড থাকবে আর এই ইভো বান্ডিলটা চলে আসবে। যারা নতুন ইভো বান্ডিলটা নিতে চাচ্ছেন তারা আরও কয়েকটা দিন ওয়েট করে নেন, খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন, ভালো লাগলে নিতে পারেন। অলরাইট গাইজ, বাকি ছিল আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিয়ে দিতে ভুলবেন না কমেন্ট বক্সে। I hope ভিডিওটা অনেক এনজয় করেছেন। যদি আজকের এই ভিডিওটা একটু হলেও ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।